এই কথাটার জন্য এতদিন অপেক্ষা করছিলাম, বুবলি সত্যি কিছু একটা বলে বসলো অপু বিশ্বাসকে অপমান করতে যেয়ে। আপনারা জানেন শাকিব খান এবং অপু বিশ্বাস কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলেন এবং সম্প্রতি তারা লন্ডন থেকে ফিরে এসেছেন। এখন এ বিষয়েই তিনি গণমাধ্যমে বলে বসলেন অপু বিশ্বাসকে ছোট করতে যেয়ে যে অপু বিশ্বাসের আসলে কোনো যোগ্যতাই নেই, তার সাকিবের নাম বাদ দিলে অপু বিশ্বাস আসলে কিছুই না। তিনি হয়তো ভুলে গেছেন যে অপু বিশ্বাস আসলে শাকিব খানের জন্য চলতেছে না, সে নিজেই একটা ব্র্যান্ড। কারণ অপু বিশ্বাস নিজে ফিল্মের পাশাপাশি সে নিজের ব্যবসা করতেছে, ব্যবসা করে তার সংসার চালাচ্ছে। আসলে তাকে এভাবে ছোট করা একদমই উচিত হয়নি বুবলি, যা আসলে শাকিব খান মোটেই পছন্দ করেন না। তারপরও বারবার তিনি তাকে ছোট করতে চেয়েছেন, কিন্তু অথচ যুক্তরাষ্ট্রে বুবলির সাথে শাকিব খান থেকে এসেছে, অপু বিশ্বাস কোনো কথাই বলেননি তাদের বিষয়ে। অথচ বুবলি 2 দিন যায় নাই তিনি বলে উঠলেন তাদের প্রসঙ্গে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আসলে তিনি অপু বিশ্বাসকে ছোট করে নিজেকে বড় করতে চেয়েছেন, কিন্তু আসলে হিতের বিপরীত হয়ে তিনি নিজেই ছোট হয়েছেন। আসলে বুবলিকে অনেকেই পছন্দ করে না এই জন্যই। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে বুবলির এই ধরনের মতামত দেওয়াটা কি উচিত হয়েছে কি না, আর সাকিবের কাছ থেকে দেখা যায় কি কোনো তথ্য পাওয়া যায় কিনা।